আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া নিম্নচাপের শক্তি বাড়ছে, সঙ্গে দোসর হয়েছে ঘূর্ণাবর্ত। একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে রবিবার থেকে কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, কতদিন চলবে বৃষ্টির দাপট, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখে নেব রবিবার দিনভর সকাল থেকে কেমন থাকবে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। রবিবার সকাল থেকেই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু এলাকাতে, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন সকাল থেকেই লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘের আনাগোনা ব্যাপক বাড়বে, অর্থাৎ আকাশ ব্যাপক কালো করে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত এলাকার কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন তৈরি হবে এবং বিশেষ করে দুপুরের পর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং রংপুর থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগের একাংশে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা এবং ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে বাংলাদেশের কিছু জেলাতে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দার্জিলিং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুর জেলা, মালদহ জেলাতেও কিন্তু মেঘের আনাগোনা থাকবে। রবিবার কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাংশ একাধিক জেলাগুলিতে। এদিকে সোমবারও সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকার সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু সোমবারও একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু সোমবার সকাল থেকেই মেঘের আনাগোনা চলতে থাকবে। এবং জানিয়ে দিই রবিবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতদিন চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার সকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। হলদিবাড়ি এবং গঙ্গাসাগর থেকে শুরু করে এদিকে দীঘা এবং কাঁথি এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে দমকা হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন সকাল থেকে থাকলেও রৌদ্রোজ্জ্বলও দেখা যাবে রবিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে একটু দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হতে শুরু করবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে একাধিক অংশে। এই দেখুন একাধিক অংশে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এদিকে বিশেষ করে রবিবার দুপুরের পর থেকে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর এলাকা এবং জয়নগর, মাজিলপুর, গোসাবা। এছাড়া এদিকে দুই মেদিনীপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, এদিকে হাওড়াতেও বৃষ্টির সম্ভাবনা এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই অংশ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এবং চন্দ্রকোনা এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ও হাওড়া, হুগলি, সাথে দুই বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার দুপুরের পর থেকে ভারী বৃষ্টি হবে নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা এবং পান্ডুয়া, চাকদহ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এবং হাবড়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তো মোটামুটি কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে ডোমকল, করিমপুর এসব অংশেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি যেমন মেহেরপুর, যশোর এসব অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার সতেরো তারিখ দুপুরের পর থেকে। এছাড়া যশোর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মতিরহাট, ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে এদিকে পাবনা, নগরপুর, সিংড়া, রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ, অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে মালদহ জেলাতেও কিন্তু উত্তরবঙ্গের মালদহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের উপরের দিকের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলার বিক্ষিপ্তভাবে কোনো কোনো এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুই দিনাজপুর জেলাতেও হালকা সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার রাতের দিকে বৃষ্টি বাড়বে কিছু এলাকায়, যেমন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, এর পাশাপাশি ধূপগুড়ি, নকশালবাড়ি এই অংশটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার রাতের দিকে। এছাড়া এদিকে দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এইসব অংশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পাশাপাশি মালদহ জেলাতেও কিন্তু রাতের দিকেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা হালকা রাতের দিকে, যেমন ঢাকার কিছু অংশ, ঢাকা এবং ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে রাতের দিকে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার থেকে কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবু জানিয়ে দিই, রাত বাড়তে অর্থাৎ মাঝরাতের দিকে, রবিবার মাঝরাতের দিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, কুচবিহার জেলা, বিশেষ করে চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাতভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। সোমবার সকাল থেকে আঠেরো তারিখ সোমবার সকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এবং সোমবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক অংশে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, হাওড়া, হুগলি, আরামবাগ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা এসব অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার আঠেরো তারিখ খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই, অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও সোমবার রাত বাড়তেই অর্থাৎ রাত বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে, বিশেষ করে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার আঠেরো তারিখ মাঝরাতের দিকে। এবং পূর্বের রাজ্য আসামের গুয়াহাটি থেকে শুরু করে আসামের একাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার মধ্যরাতে। এছাড়া মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার উনিশ তারিখ উনিশ তারিখও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিমের পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এইসব অংশ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। এবং কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, খড়গপুর, দুই মেদিনীপুর এলাকা, বীরভূম, ঝাড়গ্রামও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এছাড়াও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা যেমন চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বরিশাল, কলাপাড়া, খুলনা এসব অংশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার উনিশ তারিখ দুপুরের পর থেকে। এছাড়া ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল থেকে শুরু করে বাংলাদেশের প্রায় মোটামুটি সমস্ত বিভাগগুলিতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা মঙ্গলবার উনিশ তারিখও থাকছে।